পরমা, চশমাটা একটু দাও তো মা। এই নিন, আমি এখন ব্যস্ত। খবরের কাগজটা পড়ছি তো তাই। কাল বিয়ে বাড়িটা কেমন হলো? ভালো, আপনি গেলেই পারতেন। না, এখন যাব না, চোখটা অপারেশন হয়ে যাক তারপর। হুম, চোখ অপারেশন করে বুড়ি একেবারে দুনিয়া দেখবে। পরমা, দুপুর তিনটে নাগাদ তুমি বেরিয়ে গেলে দেখলাম, আবার পাঁচটায় ফিরে এলে। কোথায় গেছি? সব কথা আপনাকে বলতে পারবো না। বাড়িতে গুরুজন থাকলে তাকে বলে যাওয়া উচিত। আমি উচিত অনুচিত বুঝি না। এটা নারী স্বাধীনতার যুগ, যা মন চাইবে তাই করব। মন চাওয়া কাজ করতে গিয়ে যদি গর্তে পা পড়ে যায়? অত জ্ঞানের কথা শোনাবেন না, আমি শুনতে রাজি নই। কিন্তু বাড়িতে থাকলে একটা নিয়ম মেনে চলতে হয়, যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাওয়া যায় না, করা যায় না। আমি সেটাই করব। তোমার আচরণ সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছে পরমা। কি করবেন আপনি? গলাটা নামিয়ে কথা বলো। আমি গলা নামিয়ে কথা বলতে শিখিনি। তুমি তো আমার বাবুরও কোনো কথাই শোনো না। অবাধ্যতারও একটা সীমা থাকে। আমি তো আপনাকে বললাম আমি স্বাধীন, নিজে যা ভাবি তাই করি। যদি স্বাধীন থাকতে চাও তাহলে একলা থাকতে পারতে, এখানে এলে কেন? একলা থাকলে পুরোপুরি স্বাধীনতাটা ভোগ করা যায়। তাহলে আপনি কি আমাকে আবার একলা হয়ে যেতে বলছেন? বলছি না আমি কিছুই, শুধু তোমার ঔদ্ধত্যটা দেখছি। আপনার ছেলে আসলে আমি বলবো আপনি আমাদের সঙ্গে থাকতে চাইছেন না। আমার ছেলে তোমার বানানো কথা সব বোঝে। হুম, ওই জন্যেই তো ম্যা ম্যা করে। তোমার মতো মেয়েকে দেখে না আমার মায়া লাগে। সঠিক পথে চলতে জানলে তোমার উন্নতি হতো। তোমার ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে আছে।